আল্লাহ তাআলা বড় কৌশলকারী, আল্লাহ তাআলার কৌশল বড় ভয়াবহ, আল্লাহ তাআলা বড়ই কৌশলকারী।
আল্লাহ তাআলা বড় কৌশল, আল্লাহ তাআলার কৌশল বড় আল্লাহ তাআলা বড়ই আল্লাহ তাআলা কোরআন কারীমের ওয়াইজা ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইজা ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আও ইয়াখরুজু ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু খায়রুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা লক্ষ্য রাখেন,
আমার ভাইরা লক্ষ্য রাখেন,
মক্কার ভিতরে স্বৈরাচার আবু জাহেল, স্বৈরাচার আবু জাহেল তার দল বল নিয়ে রাসূলের বিরুদ্ধে গোপন বৈঠকে বসে গেলেন, রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন।
মক্কার ভিতরে স্বৈরাচার আবু জাহেল, স্বৈরাচার আবু জাহেল তার দল বল নিয়ে রাসূলের বিরুদ্ধে গোপন বৈঠকে বসে গেলেন, রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারা গোপন বহিরাগত শক্তি নিয়ে একটু মিলাবেন, বাংলার জমিনের সাথে আল্লাহর কোরআনের সাথে কিভাবে মিলে যায়।
তারা গোপন বৈঠক করলেন, বহিরাগত শক্তি নিয়ে একটু মিলাবেন, বাংলার জমিনের সাথে আল্লাহর কোরআনের সাথে কিভাবে মিলে যায়। আবু জাহেল, স্বৈরা শাসক আবু জাহেল রাসূল এবং সাহাবায়ে কেরামকে ধ্বংস করার জন্য তারা বৈঠক করলেন।
আবু জাহেল, স্বৈরাশাসক আবু জাহেল রাসূল এবং সাহাবায়ে কেরামকে ধ্বংস করার জন্য তারা বৈঠক করলেন।
কিভাবে গোপন বৈঠক করলেন?
কীভাবে করলেন?
দারুন নাদওয়ার ভিতরে, পার্লামেন্টের নাম হচ্ছে দারুন নাদওয়া।
হচ্ছে দারুণ নাদওয়া।
তারা রাসূলের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন।
তারা রাসূলের কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন, যে কোনো কায়দা হোক রাসূল এবং সাহাবায়ে কেরামকে এই দেশ থেকে হত্যা করতে
যে কোনো কায়দা হোক রাসূল এবং সাহাবায়ে কেরামকে এই দেশ থেকে হত্যা করতে হবে, বিতাড়িত করতে হবে। তারা কি ষড়যন্ত্র করতেছে আল্লাহ তাআলা শুনতেছে কিনা, দেখতেছে কিনা?
তারা কি ষড়যন্ত্র করতেছে আল্লাহ তাআলা শুনতেছে কিনা, দেখতেছে কিনা?
আল্লাহ তাআলা রাসূলকে আল্লাহ তাআলা ডাইরেক্ট সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দিলে বলেছেন, ওয়াইজা ইয়ামকুরুনা ওয়াইজা ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু।
আল্লাহ তাআলা ডাইরেক্ট সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেছেন,
হে রাসূল, আপনি এখানে বসে আছেন, কাফেররা দারুন নাদওয়ার ভিতরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে বহিরাগত শক্তি দিয়ে।
হে রাসূল, আপনি এখানে বসে আছেন, কাফেররা ষড়যন্ত্র করতেছে বহিরাগত শক্তি দিয়ে।
কি ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র?
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিয়েছেন,
লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা আও ইখরিজুকা। তারা তিনটা আইন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
তারা তিনটা আইন আপনার বিরুদ্ধে
কি? এক নম্বর হল লিয়ুসবিতুকা, আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড করবে, সারা জীবন জেলখানার ভিতরে বন্দী করে রাখবে।
এক নম্বর হল আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড, সারা জীবন জেলখানার বন্দী।
একটু খেয়াল করেন, সমস্ত স্বৈরা শাসকের কর্মকাণ্ড কিন্তু একটাই।
একটু খেয়াল করেন, সমস্ত স্বৈরা শাসকের কর্মকাণ্ড কিন্তু একটাই।
একটু লক্ষ্য রাখেন, আবু জাহেল রাসূলকে সারা জীবন কারাবন্দী রাখার জন্য ষড়যন্ত্র শুরু করলো।
একটু লক্ষ্য রাখেন, আবু জাহেল রাসূলকে সারা জীবন কারাবন্দী রাখার ষড়যন্ত্র শুরু করল।
দ্বিতীয় নম্বর হচ্ছে আও ইয়াকতুলুকা, অথবা হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে, ফাঁসি দিয়ে বিদায় করে দিবে, অথবা আও ইউখরিজুকা, অথবা মক্কা থেকে বাইর করে দিবে, নাগরিকত্ব ক্যান্সেল করে দিব।
দ্বিতীয় নম্বর হচ্ছে হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে, ফাঁসি দিয়ে বিদায় করে দিবে, অথবা অথবা মক্কা থেকে নাগরিকত্ব ক্যান্সেল করে দিবে।
আপনি লক্ষ্য রাখেন, স্বৈরাচার যত বড় স্বৈরাচার, পৃথিবীতে প্রত্যেকটা স্বৈরা শাসকের আচরণ কি একই কিনা?
আপনি লক্ষ্য রাখেন, পৃথিবীতে প্রত্যেকটা একই কিনা, তোরা একই কিনা, একই কিনা?
তোমরা একই কিনা? একই কিনা? লিয়ুসবিতুকা, সারা জীবন কারাবন্দী করে রাখবে।
সারা জীবন কারাবন্দী করে এই দেশের ভিতরে সমস্ত
এই দেশের ভিতরে সমস্ত ওলামা কেরাম, অনেক ওলামায়ে কেরামকে সারা জীবন কারাবন্দী করে রাখার চেষ্টা চালাইছে, ঠিক কিনা?
সারা জীবন কারাবন্দী করে রাখার চেষ্টা চালিয়েছে, কিনা?
অনেক ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়ে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
কাদের মোল্লার মতন ভালো মানুষ, কামরুজ্জামানের মতন একজন বুদ্ধিজীবী, আল্লামা সাইদির মতন ভালো মানুষ,
তাদের মোল্লার মতন ভালো মানুষ, কামরুজ্জামানের মতন একজন বুদ্ধিজীবী, আল্লামা সাইদির মতন ভালো মানুষ,
বাংলাদেশের গৌরব, তাদেরকে ফাঁসি দিয়ে জীবন দিতে হয়েছে।
বাংলাদেশের তাদেরকে ফাঁসি দিয়ে জীবন এই স্বৈরাচার
এই স্বৈরাচার, আপনি কি বলেন? আল্লাহ পাক বলেছে আও ইয়াকতুলুকা, স্বৈরাচার আবু জাহেল রাসূলকে হত্যা করবে, সাহাবা একরামকে হত্যা করার ষড়যন্ত্র করতেছে।
কি বলেন? আল্লাহ পাক বলছে ইয়াকতুলুকা, স্বৈরাচার জাহেল সাহাবা একরামকে হত্যা করার ষড়যন্ত্র এই স্বৈরাচারও ওলামায়ে কেরাম হত্যা সাধারণ মানুষ কিনা?
ঠিক এই স্বৈরাচারও ওলামায়ে কেরাম হত্যার পর হত্যা করেছে, সাধারণ মানুষ দিয়ে হত্যা করেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এরপর বলছে আও ইয়াখরিজুকা, অথবা তাদেরকে নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে বের করে দিবে।
অথবা তাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে বের করে।
আপনি লক্ষ্য রাখেন, বাংলাদেশের মিজানুর রহমান আজহারি,
আপনি লক্ষ্য রাখেন, বাংলাদেশের মিজানুর রহমান আজহারি,
কাজী ইব্রাহিম, বাংলাদেশের গৌরব, তারা বুদ্ধিজীবী আলেম, বৈজ্ঞানিক আলেম, তাদেরকে এই স্বৈরাচার তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, ঠিক কিনা?
কাজী ইব্রাহিম, বাংলাদেশের গৌরব, তারা বুদ্ধিজীবী আলেম, বৈজ্ঞানিক আলেম, তাদেরকে স্বৈরাচার তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ আমাদের মাঝে আবার মিজানুর রহমান আজহারি, কাজী ইব্রাহিম আমাদের মাঝে আবার ফিরে আসবে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ আমাদের মাঝে আবার মিজানুর রহমান আজহারি, কাজী ইব্রাহিম আমাদের মাঝে আবার কিনা?
এ স্বাধীন বাংলাদেশে তারা আবার আমাদের মাঝে ফিরে আসবে কিনা?
এই স্বাধীন বাংলাদেশে তারা আবার আমাদের মাঝে ফিরে আসবে কিনা?
আল্লাহ আসার জন্য তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আল্লাহ আসার আমিন।
সম্মানিত হাজিরিন, এই আবু জাহেল তাদেরকে বন্দী করে রাখলেন, আইন করে রাখলেন, ষড়যন্ত্র করলেন।
সম্মানিত হাজির, এই আবু জাহেল তাদেরকে বন্দী করে আইন ষড়যন্ত্র করলেন, সান্ত্বনা দিয়ে বলতেছেন,
রাসূলকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এ রাসূল, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তিত হবেন না।
আপনি চিন্তিত হন, আপনি চিন্তিত হবেন,
ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, কাফের মুশরিকেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনার বিরুদ্ধে কৌশল অবলম্বন করতেছে, আপনাকে হত্যা ষড়যন্ত্র করতেছে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
কাফের মুশরিকেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনার বিরুদ্ধে কৌশল অবলম্বন করতেছে, আপনাকে হত্যা ষড়যন্ত্র করতেছে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
আমি আল্লাহ দেখে দেখে তামাশা চাবো না, না, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে কি করা লাগবে আমি আল্লাহ নিজে করে রেখেছি।
আমি আল্লাহ দেখে দেখে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে কি করা লাগবে আমি আল্লাহ করে রেখেছি।
বলুন না সুবহানাল্লাহ। একটার পর একটা ইস্যু তৈরি করেছ, একটার পর একটা ইস্যু তৈরি করেছ।
একটার পর একটা ইস্যু তৈরি করেছ, একটার পর একটা ইস্যু তৈরি করেছ।
আল্লাহ তাআলা বলছে ওয়ায়ামকুরুনা, একটার পর একটা ইস্যু তৈরি করেছ, ইস্যুর বিপরীতে কি হবে আমি আল্লাহ তাআলা আগে করে রেখেছি।
আল্লাহ তাআলা বলছে একটার পর একটা ইস্যু তৈরি করেছ, ইস্যুর বিপরীতে কি হবে আমি আল্লাহ তাআলা আগে করে রেখেছি।
বলুন না সুবহানাল্লাহ। এই পনেরোটা বছর কত ইস্যু করেছে, ঠিক কিনা?
এই পনেরোটা বছর কত ইস্যু করেছে, ঠিক কিনা?
একটা হত্যা দাফা চাপা দিতে গিয়ে আরেকটা হত্যা চালু করেছে, একটার পর একটা ইস্যু দিয়ে দাফা চাপা দিয়েছে, ঠিক কিনা?
একটা হত্যা দিতে গিয়ে আরেকটা হত্যা, একটা পর একটা ইস্যু দিয়ে দাফা চাপা দিয়েছে, ঠিক কিনা?
একটা ইস্যুকে ডাকার জন্য আরেকটা ইস্যু তৈরি করেছে, একটা মিথ্যাকে ডাকার জন্য আরেকটা মিথ্যা দিয়েছে, কিন্তু তারা কি বাঁচতে পেরেছে?
একটা ইস্যু টাকার জন্য আরেকটা ইস্যু করেছে, একটা মিথ্যা দিয়েছে, কিন্তু তারা কি বাঁচতে পেরেছে?
আল্লাহ তাআলা নিজে বলেছে আল্লাহু খায়রুল মাকিরিন, আমি উত্তম বড় কৌশলী, তোমরা আমার উম্মতের, আমার বান্দাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছ, আমার বান্দাদের বিরুদ্ধে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছ, স্বৈরাচারী করতেছ, আমি আল্লাহ উত্তম কৌশলী, তোমাদেরকে কি করা লাগবে আমি আল্লাহ নিজে করে রেখেছি।
আমি উত্তম বড় কৌশলী, তোমরা আমার আমার বান্দাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছ, আমার বান্দাদের বিরুদ্ধে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছ, স্বৈরাচার করতেছ, আমি আল্লাহ উত্তম কৌশলী, তোমাদের কি করা লাগবে আমি আল্লাহ নিজে করে।
বলুন না সুবহানাল্লাহ। এই বিজয়টা দান করেছেন কে?
এই বিষয়টা দান করেছেন কে?
বলুন আলহামদুলিল্লাহ। কোরআন সাক্ষী কিনা?
কোরআন সাক্ষী কিনা?
কোরআন সাক্ষী কিনা?
কোরআন সাক্ষী কিনা?
কোরআনের সাথে মিলছে কিনা?
কোরআনের সাথে মিলছে কিনা?
আল্লাহু খায়রুল মাকিরিন ওয়ায়ামকারু ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু খায়রুল আল্লাহু খায়রুল।
আল্লাহ বলেন কি ষড়যন্ত্র করবা, কি ইস্যু দামাচাপা দিবা, গোটা আন্দোলনকে দামাচাপা দেওয়ার জন্য জামাতে ইসলামীকে নিষিদ্ধ করেছ।
আল্লাহ বলেন কি ষড়যন্ত্র করবা, কি সন্ত্রাস দিবা, দেওয়ার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছ, আল্লাহ তাদের দুনিয়া থেকে এই বাংলার
আল্লাহ তাদের দুনিয়া থেকে এই বাংলার জমিনের স্বৈরাচারকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা?
কিনা?
আওয়ামী লীগকে এই বাংলার জমিন থেকে তাদেরকে কি করেছে?
আওয়ামী লীগকে এই বাংলার জমিন থেকে করেছে, নিষিদ্ধ করেছে সারা জীবনের জন্য, ঠিক কিনা?
নিষিদ্ধ করে দিয়ে সারা জীবনের জন্য, ঠিক কিনা?
কাকে নিষিদ্ধ করবা? আল্লাহর দিনকে নিষিদ্ধ করবা?
কাকে নিষিদ্ধ করবা? আল্লাহ দিনকে নিষিদ্ধ করবা?
আল্লাহর দিনকে নিষিদ্ধ করার জিনিস ফেরাউন চেয়েছে পারেছে, নমরুদ পেরেছে পারেছে,
আল্লাহ দিনকে নিষিদ্ধ করার জিনিস ফেরাউন চেয়েছে পারেছে, নমরুদ পেরেছে পারেছে,
সমস্ত স্বৈরাচারেরা আল্লাহর দিনকে নিষিদ্ধ করতে চাইবে, কিন্তু না, এই দিনটার মালিককে, আর জোরে বল না, দিনের মালিককে,
সমস্ত স্বৈরাচারেরা আল্লাহ দিনকে নিষিদ্ধ করতে চাইবে না, এই দিনটার মালিককে, দিনের মালিককে,
মানুষের মালিককে।
মানুষের মালিক।
তাহলে আল্লাহ কি দেখে দেখে তামাশা চাবে?
তাহলে আল্লাহ কি দেখে দেখে তামাশা চাবে?
না, আল্লাহ তামাশা।